হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ঘূর্ণিঝড় শক্তির পরের দিন আপনাদেরকে নিয়ে এলাম কক্সবাজার সাগর কেমন উত্তাল দেখানোর জন্য। আমার এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম ঘূর্ণিঝড় শক্তি এবং ঘূর্ণিঝড় মন্থার ফলে সাগর কতটা উত্তাল ছিল। আজকে যেহেতু ঘূর্ণিঝড় শেষ, তাই আজকে আবার সাগর দেখতে আসলাম, সাগর কি অবস্থায় আছে। তো আপনারা যেমন দেখতে পাচ্ছেন, সাগরে বিচে তেমন লোক নেই, যদিও সাপ্তাহিক ছুটির দিন থাকলে এর থেকে অনেক বেশি মানুষ হয়। আজকে মানুষ এমনিতে অনেক কম, যারা আছে তার মধ্যে কম মানুষই সাগরে। সাগরের থেকে বেশি মানুষ সাগরের পাড়ে গল্প আড্ডা দিচ্ছে। সাগর এখনো উত্তাল আছে, এখনো ঝড় হওয়ার সম্ভাবনা আছে। কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে কক্সবাজারের, থেমে থেমে বৃষ্টি। টানা 6 দিন বৃষ্টি পড়ার পর আজকে একটু আকাশটা পরিষ্কার হয়েছে। আপনারা আসবেন কক্সবাজার এবং স্ক্যামারদের থেকে দূরে থাকবেন, বিশেষ করে অটোওয়ালা, সিএনজিওয়ালা, এদের থেকে। খাবারের দোকান, সবজি মার্কেটের দোকান, বার্মিজ মার্কেটের দোকান, সব জায়গাতেই স্ক্যামার। আপনারা সাবধান সাবধান থাকবেন, নিরাপদে জার্নি করবেন। ধন্যবাদ। দেশটা ঘুরে দেখুন, অনেক সুন্দর। ঘোরার সময় সব সময় আসে না, তাই যখন সময় পাবেন তাই একটু দেশটা ঘুরে দেখুন।